গ্রাম্য বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত দুর্গাপুরের বুদবুদের সন্ধিপুর গ্রাম। তৃণমূল কর্মীর বাড়ি ভাঙচুর এবং তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ খোদ শাসক দলের বিরুদ্ধে। আহত তৃণমূল কর্মী বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন।
বুদবুদের সন্ধিপুর যে গ্রাম, সেই গ্রামের মধ্যে তৃণমূলের অন্দরের দ্বন্দ্ব প্রকাশ্যে ভাঙচুর হলো বেশ কিছু বাড়ি এবং দেখতে পাচ্ছেন সেই বাড়িগুলো ভাঙচুর করা হয়েছে।
জানা যায়, সোমবার থেকে এই বিবাদের সূত্রপাত হয়। অভিযোগ, সামান্য বিবাদ থেকে তৃণমূলের এক গোষ্ঠী অপর গোষ্ঠীর বাড়িতে চড়াও হয়ে ভাঙচুর করে এবং তৃণমূল কর্মী কালীপদ বাগদিকে মারধর করে। সামান্য আহত হন বুদবুদ গ্রাম পঞ্চায়েত সদস্য তপন বাগদি। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বুদবুদ থানার বিশাল পুলিশ বাহিনী। গোটা সন্ধিপুর গ্রাম জুড়ে শুরু হয়েছে পুলিশি টহল। আতঙ্ক ছড়িয়েছে এলাকায়।
এসে দেখছি সব ঘরগুলো ভাঙচুর করেছে।
আপনাদেরই ঘর এটা?
এটা আমাদেরই ঘর, এটা সে যে আমার সেজো দাদা।
কারা করলো এটা?
এটা ওই তৃণমূলের গোষ্ঠী, একটা গোষ্ঠী। আমরা খুবই এখন ভয়ের আতঙ্কিত রয়েছি, যদি আবার যদি আসে সেই হিসেবে আমরা একটু ভয় রয়েছি।
আমার সাথে মেরেছে, ডাক্তারি কথা গেছে, পাটা ফুটে দিয়েছে, একদম চলতে পারছে না। আজকাল ঘরে এসে মেরেছে, চলে যাচ্ছে। জানবো কি করে অবস্থা? আমার স্বামী মোটামুটি ঠিক আছে, কিন্তু একদম সেই কালীপদে বলে ওর খুব অবস্থা খারাপ, বর্ধমান নিয়ে গেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, মুখ দিকে বুঝতে পেরেছে, যা যা তো একদম অবস্থা খারাপ, খুব অবস্থা খারাপ।
মাথা মাথা ফাটিয়ে দিয়েছে,
অভিযোগ, পুলিশের সামনে বাড়ি ভাঙচুর করা হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশাসন দাঁড়িয়ে থেকেই এই কাজ করিয়েছে। ক্ষুব্ধ আহত তৃণমূল কর্মীর পরিবারের সদস্যরা।
তো সেই নিয়ে আবার বাগদিদের উপরে ইয়ে আক্রমণ করছে, যেরকমভাবে বাড়িঘর ভাঙছে, পুলিশ দাঁড়িয়ে থেকে দেখছে, তাহলে পুলিশদের কোনো প্রোটেক্ট নেই।
আপনারা তৃণমূল করেন?
হ্যাঁ, আমরা তৃণমূল করি।
কালকে ফিস্টি করেছিল, আর ছেলেগুলো না ওখানে মদ ফদ খাচ্ছে, পুজোয় যে পরে বাজে তো মদ খাবি, হঠাৎ যে পুলিশে মেরেছে তো নাকি, ওইটা নিয়ে সূত্র লেগে আছে। আর পুলিশরা দায়ী থাকছে, পুলিশ দায়ী থেকে ওদের ঘর ভাঙা করাচ্ছে।
ফের প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। সঠিক তদন্ত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আশ্বাস কাঁকসার এসিপির।
কালকেও পুলিশ এখানে পেট্রোলিং ছিল, জিনিস ঘটনাটাকে বাড়তে দেয়নি। আজকেও সকাল থেকে আছে, আমরাও এসেছি, গোটাতে সিচুয়েশন কন্ট্রোল আছে, কিন্তু দু একজন ইনজোর্ড হয়েছে। সবাই পালিয়ে গেছে, দেখছেন তো, গ্রাম ছেড়ে পালিয়ে গেছে। হ্যাঁ, আমরা পুলিশ রয়েছে, যতক্ষণ পুলিশ থাকবে ততক্ষণ এরা আসবে না কেউ।
প্রশাসনকে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন তৃণমূল ব্লক সভাপতি। সুর চড়িয়েছে বিজেপি।
যদি কোনো রকম কোনো গ্রাম্য বিবাদ নিয়ে স্বাভাবিকভাবেই পঞ্চায়েত মেম্বার তারও ফাংশন আছে, সে হয়তো কিছু বোঝাতে গেছে, সে মার খেয়েছে। যাই হোক, আমরা দুপক্ষের বিরুদ্ধেই আমরা অ্যাকশন নিতে বলেছি।
আজ গলসি এক নম্বর ব্লকের সন্ধিপুরে যে দৃশ্যটা দেখা যাচ্ছে, এটাই বাস্তবে পশ্চিমবঙ্গের উন্নয়ন। আর পঞ্চায়েতের সদস্য পর্যন্ত ছাড় পাচ্ছে না, বাড়ির পর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, আর মানুষের হাত পা ভেঙে হসপিটালাইজ করে দেওয়া হচ্ছে। কোথায় পুলিশ প্রশাসন?
গোটা ঘটনায় টান টান উত্তেজনা যে বুদবুদের যে সন্ধিপুর গ্রাম, সেই সন্ধিপুর গ্রামে। বুদবুদ থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.